কোনো সংখ্যার 30% নিলে 90 হয়, অর্থাৎ সংখ্যাটা কত নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্কে আমরা সংখ্যাটা সমান 100% ধরে নেব, অর্থাৎ আমাদের মান বের করতে হবে 100%-এর, অর্থাৎ 30% সমান 90, 1% সমান 90 বাই 30% সমান 100% গুণ হয়ে যাবে। আমরা যদি এটাকে কাটাকাটি করি 3 30 90, অর্থাৎ 3 দ্বারা 100কে গুণ করলে 300 হয়। কদাগ অ্যান্সার। পরবর্তী অঙ্ক, একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? 12% সমান 96, অর্থাৎ 1% সমান 96 বাই 12, আর 100%-এর মান আমরা 8 12 96 এবং 8 দ্বারা 100কে গুণ করলে 800, গ নাম্বার অ্যান্সার।